হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টন্ডিপ। তো টন্ডিপের রিসেন্ট তোমার অনেকগুলো নাম, হ্যাঁ মানে সংযোজন হয়েছে অনেকগুলো নাম। যেমন আমি রুনাদির ভিডিওতে দেখলাম, রুনাদি একটা বেশ অভিনব নাম দিয়েছে, সেটা হচ্ছে বেচুরাম। হ্যাঁ, একটা বেচুরাম, তারপরে সুতপা দিয়েছে চিকনি চামিলি। হ্যাঁ, আমি টন্ডিপ ডাকি, আবার সুতপা ফন্দীপ ডাকে, আর জলনদীপ, আর সৌমিদি জলনদীপ, মানে এরকম অনেকগুলো নাম ওর ওয়াইটিতে রয়েছে। ওর কর্মকাণ্ড অনুযায়ী প্রত্যেকে ওর একটা করে নাম দিয়েছে। তবে রিসেন্ট যেই দুটো নাম ও পেয়েছে আর কি ওর কর্মকাণ্ডের জন্য, একটা চিকনি চামেলি আর একটা হচ্ছে বেচু, দুটোই কিন্তু একেবারে একেবারে পারফেক্ট। কারণ কেন বলছি, একটা পুরুষ মানুষ এতটা নিকৃষ্ট মানসিকতার এবং কন্টিনিউয়াসলি একটা মেয়ের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়ার পর ঝগড়া, ঝগড়ার পর ঝগড়া, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন করে যাচ্ছে। আজকে তোমরা দেখেছো যে চীনা মাত্র একটা মানে দুটো ভিডিও, মাত্র দুটো ভিডিও করেছিল। সেই দুটো ভিডিওতে একটা ভিডিওতে চুল্লুখোর, আরেকটা ভিডিওতে হারামজাদা, এই দুটো শব্দ ইউজ করেছিল ওর জন্য। কেন না ওর পেটে লাথি মেরেছিল, ওর চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য। ওরই ভিডিও, ওর মানে শ্বশুরবাড়িতে থাকাকালীন ওই চ্যানেলে, যেটা চীনার নামের চ্যানেল, সেই চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেইখানের একটা শর্টস ও আপলোড করেছিল নিজের চ্যানেলে, ইনস্টা থেকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিল ওর youtube চ্যানেলে, এবং সেই কারণের জন্য ওকে কপিরাইট স্ট্রাইক দিয়েছিল এই মানে ছোট লোকটা। এই ছোট লোকটা দুটো কপিরাইট, দুখানা স্ট্রাইক মেরেছিল ওর চ্যানেলে, যেখানে ওর চ্যানেলে আগে তোমরা জানো যে একটা ওই যে যেই অ্যাপগুলো থাকে এখন, যে গেমিং অ্যাপগুলো, সেই অ্যাপগুলো মানে ভিডিওগুলো দিচ্ছিল বলে ওর চ্যানেলে কিন্তু একটা স্ট্রাইক পড়েছিল। তারপরেও সেই মুহূর্তে ওর চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে ওর চ্যানেলটা পুরো খেয়ে নেওয়ার চিন্তাভাবনা করেছিল, যাতে চীনা আর উঠে দাঁড়াতে না পারে। কিন্তু দেখুন আজকে ঈশ্বর মেয়েটাকে পুরো স্ট্রং করে সোজা করে, আর তার ভিউয়ার্সরা যেই মেয়েটাকে অসতী নারী প্রমাণ করে একেবারে সোশ্যাল মিডিয়ায় পুরো নগ্ন করে বিক্রি করে খেয়েছে তার হাজব্যান্ড দিনের পর দিন, আর তার সাকরেদদের দিয়ে, শুধু নিজে নয়, ওপার বাংলার এক ভাইকে দিয়ে তার কতগুলো মানে হায়নাকে তার পেছনে লাগিয়ে দিয়ে দিনের পর দিন চীনার মাংস ছিঁড়ে ছিঁড়ে রক্তাক্ত করে খেয়েছে এবং উপভোগ করেছে। যত যন্ত্রণা ও পেয়েছে তত যন্ত্রণা ও আনন্দ উপভোগ করেছে। যে যতটা বেশি যন্ত্রণা চীনাকে দিতে পেরেছে তার স্থান ওর বাড়িতে তত বেশি পাকাপোক্ত করেছে এবং তাকে বড় আসন দিয়ে, সিংহাসন দিয়ে তাকে এমন আপ্যায়ন করে দেখেছে, দেখ তোকে নগ্ন করে যারা বিক্রি করবে তারা আমার কাছে কত বড়, তাদেরকে আমি কিভাবে সম্মানিত করি, তাদেরকে আমি দিদির স্থানে রাখি, তাদেরকে আমি ভাইয়ের স্থানে রাখি, তাদেরকে আমার বাড়িতে এনে কত সুন্দর আপ্যায়ন করি। আজকে দিনের পর দিন দেখেছেন তো, তোমরা দেখেছো যে আমাদের ওয়াইটির দিদিকে কিভাবে কিভাবে প্রত্যেকটা জায়গায় দিদিকে নিয়ে গিয়ে চীনাকে ছোট করে করে প্রমাণ করেছে, দেখ দেখ এই মানুষটা তোকে অপমান করে আর আমি একে কতটা সম্মান করি। এবং দিনের পর দিন এই মানুষটা চীনাকে নগ্নর পর নগ্ন করেছে। একজন তো থাম্বনেলে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট করিয়ে প্রেগনেন্ট ছবি থাম্বনেলে সাটিয়ে দিয়েছে বিকিনি পরিয়ে। তার প্রশংসা একজন পুরুষ মানুষ যেই মেয়েটির সঙ্গে 5টা বছর সংসার করে, আজকের ডেটে বহু ভিউয়ার্স কিন্তু বুঝতে পারছে যে চীনা যেই সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত ভুল নেয়নি। চীনা অন্যায় করেছে সেটা অবশ্যই আমরা প্রত্যেকে মানি, সেই অন্যায়কে সমর্থন করি না, আজ আগেও করিনি, এখনো করি না, ভবিষ্যতেও করব না। কিন্তু আজকে চীনা সেই অন্যায়টা করার জন্য তার পরিপ্রেক্ষিতে যেই সিদ্ধান্তটা চীনা নিয়েছে, আজকের ডেটে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে চীনা ভুল সিদ্ধান্ত নেয়নি। একটা মেয়ে লাখ লাখ টাকা তার চ্যানেল থেকে ইনকাম করেছে, সেখান থেকে 5 টাকা নিজের জন্য তার ইউজ করার ক্ষমতা ছিল না। নিজের মর্জি মতন একটা টিপের পাতা, একটা নেল পালিশ, একটা জামা, একটা কাপড়, একটা কসমেটিক্স কেনার ক্ষমতা তার ছিল না। এর থেকে যন্ত্রণার জীবন কোনো মেয়ের হতে পারে বলুন তো? যে নিজে লাখ লাখ টাকা ইনকাম করার পরেও সেই টাকা থেকে 5 পয়সা নিজের খরচা করার অধিকার ছিল না। নিজে রোজগার না করতো সেখানে একটা আলাদা ব্যাপার, আমি রোজগার করি না, আমার স্বামী আমাকে টাকা দেয় না, সেখানে কি করে খরচা করব। কিন্তু একটা চ্যানেলে নিজে পরিশ্রম করে নিজে চ্যানেলের মানে সামনে থেকে সমস্তটা নিজে করে, তার সঙ্গে মানে ওর নাম কি বলে, এই যে যেগুলো ওরা করে আর কি প্রমোশনাল ভিডিও, সেইগুলো পর্যন্ত করে সেখান থেকেও একটা মোটা টাকা ইনকাম করার পরেও আজকে সেই মেয়েটাকে দিনের পর দিন দিনের পর দিন হিউমিলেট হতে হয়েছে তার শ্বশুরবাড়িতে। তাকে গালিগালাজ দিয়ে কথা বলা হতো, তার সঙ্গে খারাপ ভাষায় ব্যবহার করা হতো, খোঁটা দেওয়া হতো তাকে। আজকে চীনা এই যে সিদ্ধান্তটা সেদিনকে নিয়েছিল, শুধু চীনার একটা সিদ্ধান্তে আমি খুশি হইনি, বারবার বলেছি চীনা যেটা সব থেকে বড় ভুল করেছিল সেদিনকে, যেরকমই পরিস্থিতি থাক, যেরকমই পরিস্থিতি থাক, ওর বাচ্চাটাকে নিয়ে বেরোনো উচিত ছিল। ও হয়তো ভেবেছিল যে আমার এখন পায়ের তলার মাটি শক্ত নেই, আমি কোথায় থাকবো, কিভাবে থাকবো, আমার বাচ্চাকে নিয়ে গিয়ে বাচ্চাটাকে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলবো। ও ওর বাড়ির লোকদের সঙ্গে বা বাড়ির লোকদের নেওয়াটা, ও ঠাকুমাকে ভালোবাসে, ও দাদুকে ভালোবাসে, ওর বাবাকে ভালোবাসে, সেখানে ও এখানে থাক, কারণ বাচ্চাটা আমাকে ছাড়াও থাকতে পারে, এদের কাছে যথেষ্ট ভালো থাকে, সেখানে থাকুক, পরবর্তীকালে সমস্ত পরিস্থিতি দেখে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি আবার তো এখানে চলেই আসবো, এখানে চলেই আসবো, তাই বাচ্চা নেওয়ার কথা ভাবেনি। কিন্তু চীনার সেটা ছিল জীবনের সব থেকে বড় ভুল। আজকে চীনা কিন্তু সংসার জীবনটা ছেড়ে আসতে চায়নি, ছেড়ে আসতে চায়নি, বেরোতে চায়নি। একটা মেয়ে দেখুন এত টাকা ইনকাম করেছে, সে এটিএম কার্ড কিভাবে ইউজ করতে হয় জানে না। সে ওই বাড়িতে থাকাকালীন তার অ্যাকাউন্ট থেকে 5 লাখ টাকা সরিয়ে নেওয়া হয়েছে, সে জানে না। অথচ সেই বাড়ির থেকে শূন্য হাতে বেরোনোর পরেও তাকে অ্যালিগেশন দেওয়া হয়েছে সে টাকা নিয়ে বেরিয়েছে, সে টাকা নিয়ে বেরিয়েছে, যেখানে তার অ্যাকাউন্টে একটা পয়সা নেই। 5 লাখ টাকা চীনা জানে 5 লাখ টাকা অ্যাকাউন্টে রয়েছে, অথচ চীনা ওই বাড়ি থেকে বেরোনোর আগেই সেই টাকা আত্মসাৎ করা হয়ে গেছে। চীনা জানতেও পারেনি। কবে জানলো? যখন বাচ্চার জন্মদিনের জন্য সেই টাকাটা ফিক্স করতে গিয়ে চীনা জানতে পারলো তার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, অনেক আগেই তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়ে গেছে। এখানে বোঝা যায় না যে একটা মানুষ কতটা মানে সরলভাবে, কতটা বিশ্বাসের সঙ্গে তার সংসার জীবনে ছিল, তার স্বামীর প্রতি কতটা তার আস্থা ছিল, কোনোদিনও সে সেগুলো নিয়ে মাথায় ঘামায়নি, মাথায় ঘামায়নি। আজকে দিনের পর দিন, দিনের পর দিন মেয়েটাকে হিউমিলিয়েট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একটা মানুষ, একটা মহিলা এমন নেই তাকে জুতোতে বাকি রেখেছে। হাতে গোনা কিছু মানুষ চীনাকে সেই সময় সমর্থন করতো, হাতে গোনা কিছু মানুষ। আজকে দেখুন, আজকে দেখুন চীনা কিন্তু আজকে চীনা সেই জায়গাটা নিজে অর্জন করেছে। আজকে কত মানুষ, কত মানুষ আজকে চীনার পরিস্থিতি বুঝতে পারছে কেন চীনা এত বৈভব, এত বড় বাড়ি, গাড়ি সমস্ত কিছু ফেলে কেন মেয়েটা বেরিয়ে যেতে বাধ্য হয়েছিল, কোন পরিস্থিতি তার সামনে ক্রিয়েট করা হয়েছিল যার জন্য সে বেরিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে কালকে দেখেছেন আপনারা কতটা অ্যাগ্রেসিভনেস একটা পুরুষ মানুষের মধ্যে, তার ঝগড়া করা। সে কি করলো, সে ঘুরে আসলো, সে একটা জায়গায় গিয়ে ঘুরতে গেল, ঘুরে আসলো, হ্যাঁ, সেই কাকু কাকিমাকে নিয়ে ঘুরে আসলো, তার ফ্যামিলির সাথে গিয়ে ঘুরে আসলো। এসে দেখলো ভিউজ ডাউন হয়ে গেছে, কি করলো, চীনাকে নিয়ে বসে পড়লো এবং চীনাকে সমানে চীনাকে নিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার জন্য নোংরা থেকে নোংরা কথা বলছে। এবং কালকের ভিডিওতে রীতিমতন থ্রেট দিচ্ছে, রীতিমতন চীনাকে থ্রেট দিচ্ছে যে চীনাকে ও দেখে নেবে যদি চীনা বাচ্চাকে নিয়ে কোনো কন্টেন্ট করে, বাচ্চাকে নিয়ে কোনো ভিডিও করে, তাহলে কিন্তু ওকে ও দেখে নেবে। চিন্তা করতে পারেন, একটা মাকে অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে থ্রেট দিচ্ছে যে বাচ্চাকে যদি নিয়ে কোনো রকম ভিডিও করা হয় বা বাচ্চার কথা কোনো ভিডিওতে বলা হয়, তাহলে কি করা হবে, তাহলে চীনার যত কল রেকর্ডিং আছে, চীনার যেই যেই কালি কার্তুত এখনও বের করতে ও পারেনি, লোককে এখনও দেখায়নি, সেগুলো ও বের করে দেবে।
আচ্ছা বলুন তো, এই যে ভয়টা চীনাকে দেখাচ্ছে, চীনার আর ভয় পাওয়ার কোনো জায়গা আছে? চীনার ভয় পাওয়ার জায়গা ছিল প্রথমের দিকে যখন চীনাকে ভয় দেখাচ্ছিল, চীনা যে সেক্স চ্যাটটা যে করে, মানে চীনাকে যে করেছিল টুদীপ্ত, সেই সেক্স চ্যাটটা নিয়ে চীনা ভয় পাচ্ছিল যে সেই সেক্স চ্যাটটা যদি সামনে চলে আসে মানুষ ওকে কিভাবে নেবে, মানুষ ওকে কিভাবে ভাববে। সেই সেক্স চ্যাট কিন্তু আমরা বহু আগে দেখে নিয়েছি, বহু আগে দেখে নিয়েছি। কমিউনিটি পোস্টে সেই সেক্স চ্যাট ঝুলিয়ে দেওয়া হয়েছে চীনাকে ছোট করার জন্য। কিন্তু সেখানে আমরা দেখেছি যেই সেক্স চ্যাটগুলো দেওয়া হয়েছে সেই সেক্স চ্যাটের মধ্যে চীনার কোনো বক্তব্য ছিল না। চীনাকে মানে বিভিন্ন রকমের ভিডিও পাঠিয়ে পাঠিয়ে, হ্যাঁ, কনভারসেশনগুলোর মধ্যে কথা বলা হয়েছে, সেখানে টুদীপ্ত কনভারসেশন করেছে, চীনা শুধু হুম হ্যাঁ না এইতে উত্তর দিয়েছে, দিয়ে তাকে যা সমর্থন করেছে, যেটা চীনা সব থেকে বড় অন্যায় করেছে। আজকে সেই মেয়েটিকে আবার নতুন করে থ্রেট দেওয়া হচ্ছে যে বাচ্চা নিয়ে যদি কোনো রকম মানে ও যদি কোনো ভিডিও করে বা বাচ্চাকে নিয়ে যদি কোনো কথা বলে তাহলে ওকে, হ্যাঁ, কি করা হবে, ওর যত সেক্স চ্যাট আছে, ওর যত ভিডিও ক্লিপিংস ওর কাছে রয়েছে, সেই ভিডিও ক্লিপিংসগুলো ছাড়া হবে। আচ্ছা, আমি তো যতদূর জানি যে ওর সঙ্গে আইনের লোকরা, মানে ওর নাকি লিগাল একটা টিম আছে যারা ওকে সব সময় সঠিকভাবে সঠিক কাজ করছে কিনা, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে কিনা, সঠিক কথা বলছে কিনা, সমস্ত কিছুটা ওয়াচে রাখে। তো তারা সেই লিগাল টিম দেখছে না যে ও এসে আজকে ভিডিও ক্লিপিংসের কথা বলছে। সুতপা ম্যান্ডির ভিডিও মানে অডিও মানে ভয়েস রেকর্ডিংটা ছেড়েছিল, সুতপার সঙ্গে ম্যান্ডির কথোপকথনের ভয়েস রেকর্ডিং ছেড়েছিল, তাই জন্য আজকে সুতপাকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়া, মানে সুতপার নামে একটা কেস করে দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে এই ছেলেটি যেখানে 498 কেস চলছে, তারপরেও চীনাকে অন ক্যামেরায় এসে এইভাবে থ্রেট দিচ্ছে যে যদি বাচ্চা নিয়ে এসে কোনো কথা বলে, একজন মাকে থ্রেট দেওয়া হচ্ছে, সে তার গর্ভজাত সন্তান নিয়ে কোনো রকম কথা যাতে না বলে, যদি কথা বলে তো তাহলে পিকচার তো আবি বাকি হ্যাঁ, ইয়ে তো ট্রেলার হ্যাঁ, পিকচার তো আবি বাকি হ্যাঁ, এরম ধরনের কথাবার্তা বলা হচ্ছে। এবং কি বলা হচ্ছে, তার সমস্ত ভিডিও রেকর্ডিং মানে অডিও কল থাক, ভিডিও ক্লিপিংস থাক, সেগুলোকে ছেড়ে দেওয়া হবে। এমন ভিডিও ক্লিপিংস ওর কাছে আছে যেই ভিডিও ক্লিপিংসটা দেখলে আর চীনার দিকে তাকাতে মানুষ ঘেন্নাবোধ করবে, থু থু করবে।
আমরা এই বিগত 11 মাস ধরে চীনার চরিত্রের যা যা দেখেছি, যা যা শুনেছি, আর কিচ্ছু শোনার বা দেখার বাকি নেই। একটি মেয়েকে 9 মাসের মধ্যে 3বার প্রেগনেন্ট করা হয়েছে, 3বার বাচ্চা ওয়াশ করানো হয়েছে, 3বার প্রেগনেন্ট, 3বার বাচ্চা ওয়াশ। তার নিজের বাচ্চাকে সে গুম করে দিতে চায়, নিজের বাচ্চাকে সে মেরে ফেলতে পারে, নিজের বাচ্চাকে সে কিডন্যাপ করতে চায়, এই ধরনের কথোপকথনও পর্যন্ত তার উপরে অ্যালিগেশন লাগানো হয়েছে। সে চোর, সে শ্বশুরবাড়ির থেকে বেরোনোর সময় 12 লাখ টাকার গয়না, 12 লাখ না তো 15 লাখ টাকার গয়না সে নিয়ে বেরিয়েছে। এই চোর অপবাদও তাকে দেওয়া হয়েছে। মাল রিকভারি করতে যাওয়ার সময় তারা অত্যাচার করতে চেয়েছে এবং তার বাড়ির লোকরা মারধর করেছে, সেটা নিয়েও তাকে অ্যালিগেশন দিয়ে তার নামে একটা কেস করা হয়েছে। তার পরিবারের প্রত্যেকটা লোক যারা মাল রিকভারিতে, ইভেন চীনার মামা তো ভাই মনে হয়ে গেছিল, তার নামেও পর্যন্ত কেস করা হয়েছে। আর কি বাকি আছে বলুন তো? আর কি বাকি আছে? একটা মেয়ে দিনের পর দিন, দিনের পর দিন সুস্থ স্বাভাবিক একটা ব্লগিং চ্যানেল, এতদিন ওর বাড়িতে যখন ব্লগ করতো সেইখানের পরিবেশ নোংরা, আশেপাশের চারিপাশে অপরিষ্কার, এখানে বাথরুমের এই অবস্থা, ওইখানে কলপারে প্লাস্টিক লাগানো, এই পরিবেশে কেউ থাকে নাকি, ওখানে শিয়াল দেখা যাচ্ছে, এখানে সাপ চলাচল করছে, ওখানে এই হচ্ছে, এখানে বিড়াল খেলা করছে, এইরকম কথাবার্তা বলা হয়েছে। আজকে যখন চীনা নিজের বাড়িতে কি ভালো যে লাগছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কি ভালো লাগছে একটা মেয়েকে নিজের পায়ে দাঁড়াতে দেখে, কি ভালো লাগছে। আমরা দিনের পর দিন housewife রা নিজের পায়ে দাঁড়ানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে এখানে ভিডিও করে যাচ্ছি যে নিজের পায়ে দাঁড়াতে পারি, একটা টাকা যেন দিনের শেষে গিয়ে কারো কাছে চাইতে না হয়, একটা টাকার জন্য যেন কারো মুখাপেক্ষী হতে না হয়। চাই, চেষ্টা করি প্রতি সময় নিজের প্রয়োজন, নিজের প্রত্যেকটা জিনিস নিজের পয়সায় করার। দরকার লাগলে কাউকে পয়সা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু কারো কাছে যেন হাত পেতে এক টাকা নিতে না হয়। আজকে সেখানে চীনাকে এরকম দেখে ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করুন। যেই মেয়েটাকে দিনের পর দিন একটা সময় নিজের বাপের বাড়িতে আশ্রয় নিয়েছিল, সেই বাপের বাড়িতে দাদার বিয়ে ছিল বলে যেই মেয়েটাকে বাড়ির থেকে বেরিয়ে তার ভিক্ষা মায়ের বাড়িতে দিনের পর দিন থাকতে হয়েছে, তার বাড়ির ভিক্ষা মায়ের বাড়ির একটা কোনো জায়গা সে দেখাতে পারেনি, শুধুমাত্র যেই জায়গাটায় থেকেছে সেই জায়গাটা নিজেকে শুধু দেখিয়েছে। যতটুকু ক্যামেরায় আবদ্ধ করার জন্য যতটুকু জায়গায় তাকে দেখানো দরকার সেইটুকু জায়গায় চা খেয়েছে, চায়ের কাপটুকু শুধু দেখিয়েছে। একটা মেয়ে কি সিচুয়েশনে সেইখানটায় ছিল আমরা বুঝতে পারি, আমরা রিয়ালাইজ করতে পারি। আজকে সেই চীনা আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, আজকে মোক্ষম জবাব দিয়েছে তার হাজবেন্ডকে, যে হাজবেন্ড চিরজীবন তাকে পায়ের জুতো করে রাখতে চেয়েছিল, যে হাজবেন্ড তাকে হাতের পুতুল করে রেখেছিল, তার প্রত্যেকটা তাকে দিয়ে শুধুমাত্র কাজ করাবো, তার কাজ হচ্ছে ব্লগিং করা এবং ব্লগিংয়ে যা যা দরকার সেই ব্লগিংয়ের ভালো করার জন্য যা যা করার দরকার তাই তাই অভিনয় করে যাওয়া, সুন্দরভাবে এসে অভিনয় করে যাওয়া। কিন্তু সেই ব্লগিংয়ের থেকে যে টাকাটা ইনকাম হবে সেই টাকায় এক টাকা চাওয়ারও অধিকার তার ছিল না, এক টাকা খরচা করারও অধিকার তার ছিল না। আজকের ডেটে দেখুন সেই মেয়েটি নিজের হাতে নিজের নিজের ভিউয়ার্সরা আজকে ওকে গ্রহণ করে নিয়েছে। ও ভুল করেছে, ভুল করেছে চীনা। আমরা প্রত্যেক সময় চীনাকে বলেছি, যেই যেই জায়গায় ভুল করেছে চীনাকে সেই সেই জায়গায় বলেছি, যতটা খারাপভাবে বলা দরকার ততটাই খারাপভাবে বলেছি। এবং চীনা আজকে ঈশ্বরের কৃপায় সেই নোংরা সম্পর্ক থেকে বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। এটা ঈশ্বরের আশীর্বাদ। যেদিন থেকে ও এই নোংরা সম্পর্ক থেকে বেরিয়ে এসছে জানবেন সেটা ওর জীবনের সব থেকে বড় আশীর্বাদ। এবং আগামী দিন ওর আরও উন্নতি হবে, আরও ভালো দিকে যাবে। এবং চীনা আজকের ডেটে অনেকটা অনেকটা বোঝদার হয়ে গেছে, অনেকটা ও যেই যেই পরিস্থিতিগুলোর সঙ্গে ও সম্মুখীন হয়েছে, যেই যেই কাটা ছেঁড়া কাদা ছোড়াছড়ি ওকে নিয়ে হয়েছে, আজকের ডেটে কিন্তু ও অনেক সাবধান হয়ে গেছে, ও অনেকটা ম্যাচুরিটি মানে ওর মধ্যে এসছে, ওর মধ্যে এসছে। আগে সব কিছু ক্যাজুয়াল নিত, এটা এটা বলতে পারবে না, বাচ্চার কথা বলতে পারবে না, তাই মেনে নিয়ে দিনের পর দিন বাচ্চা সম্বন্ধে একটা কথাও বলেনি। ভিউয়ার্সরা প্রশ্নর পর প্রশ্ন comment বক্সে করে গেছে, তুমি কেমন মা, তুমি কি করে বাচ্চা ছাড়া খাও, তুমি কি করে বাচ্চা ছাড়া আনন্দ করো, তুমি কি করে বাচ্চা ছাড়া এই করো, তোমার কষ্ট লাগে না, তুমি মা নামে মা না মা নামে ডাইনি। দিনের পর দিন শুনে গেছে, কোনো উত্তর দেয়নি, কোনো উত্তর দেয়নি। আজকে দেখুন, আজকে দেখুন একটা দুটো ভিডিওতে নিজের আবেগ সম্বরণ করতে না পেরে বাচ্চার কথা বলছে বলে বাবার অবস্থা দেখুন, বাবার অবস্থা দেখুন, অন ক্যামেরা এসে মাকে থ্রেট করছে, বলছে বাচ্চা নিয়ে যদি কোনো কথা বলিস তাহলে তোর যা যা আছে আমার কাছে, যত ভিডিও ক্লিপিংস আছে, যা যা চ্যাট আছে রিভিল করব। আমি শুনেছি আমাদের ওয়াইটির দিদির মুখে যে এরকম নাকি বাঞ্চ নাকি মানে চ্যাট আর কি আছে ও ওদের কাছে, মানে টন্ডিপের কাছে নাকি চীনার এরকম বাঞ্চ চ্যাট আছে, সব জেরক্স টেরক্স করে রাখা হয়েছে, এত এত চ্যাট, যে কি কি চীনা চ্যাট করেছে ওই ছেলেটির সাথে, হ্যাঁ আছে। তো আমার বক্তব্য যে আজকে এগুলো অপরাধ হচ্ছে না? এই যে অন ক্যামেরা এসে একটি মেয়েকে তার ভিডিও ক্লিপিংস তুলে, মানে ভিডিও ক্লিপিংস দেওয়া হবে, তার চ্যাটগুলোকে রিভিল করা হবে বলা হচ্ছে, এটা অন্যায় নয়? এটা আইনত অপরাধ নয়? আমি তো যতদূর জানি এটা আইনত অপরাধ, আইনত অপরাধ। হ্যাঁ, তো আজকে আর টন্ডিপের লিগাল টিম কি তাকে দেখছে না? না লিগাল টিম চাইছে যে টন্ডিপ আরও বড় ধরনের একটা ঝামেলার মধ্যে পড়ুক? আমি জানি না, আমি জানি না। তবে একটা জিনিস কি বলতো, আজকে ভিউয়ার্সরাও আজকে চীনার পাশে এমনভাবে দাঁড়িয়ে আছে যে তুই যা খুশি দেখাতে পারিস, যা খুশি দেখা, আর তোর কিছু ছোট করার নেই। এই মেয়েটিকে আর কোনো রকমভাবে ছোট করার নেই। আর কি দেখাবি, আর কি বলবি? যা যা বলা ছিল, যা যা ভাবে চীনাকে বিক্রি করার ছিল, সবটা কমপ্লিট হয়ে গেছে। চীনা দেখুন, এই যে ও বলছে আমি এখনো মনুষ্যত্ব হারাইনি, এখনো মনুষ্যত্ব হারাইনি বলছে একটা মেয়েকে উলঙ্গ করে 5 বছরের স্ত্রী যে 5 বছর সংসার করেছে, সেখানে তার বিয়েটাকে পর্যন্ত অস্বীকার করা হয়েছে, বলা হয়েছে এই বিয়েটা তার সেকেন্ড বিয়ে, এর আগেও একটা বিয়ে করেছিল, এই বিয়েটাকে পর্যন্ত অস্বীকার করা হয়েছে। যখন দেখছে বিয়েটা অস্বীকার করলে বাচ্চাটা অবৈধ হয়ে যাবে, তখন সেই কেসটাকে তুলে নেওয়া হয়েছে। তাহলে চীনাকে আজকে কিভাবে হিউমিলিয়েট করার জন্য যা যা প্রসেস অ্যাপ্লাই করার দরকার সমস্ত প্রসেস অ্যাপ্লাই করেছে, তারপরেও আজকে বলছে এখনো মনুষ্যত্ব আমি হারাইনি। বলছি মনুষ্যত্ব কি টন্ডিপ সেটা জানে? আমার যথেষ্ট সন্দেহ আছে মনুষ্যত্ব কি মাথায় দেয় না গায়ে মাখে, হ্যাঁ, না মানুষ্য চরিত্রের বিশেষ একটা গুণ মনুষ্যত্ব, কি মনুষ্যত্ব? আমার মনে হয় ও সেটাই ভুলে গেছে। ও বলছে এখনো মনুষ্যত্ব হারায়নি। একটা মেয়েকে 5 বছর যার সঙ্গে সংসার করেছে সেই স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে উলঙ্গ করে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে বিক্রি করা হয়েছে, তারপরেও স্বামী সেটা দেখে হাততালি দিয়েছে আর তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়ে এখন বলছে আমি এখনো মনুষ্যত্ব হারাইনি। হাস্যকর, একদম হাস্যকর। এইসব কথাবার্তা শুনলে না হাস্যকর লাগে। আজকে সত্যি বিশ্বাস করুন, আজকে মনে হয় চীনা যেই সিদ্ধান্ত নিয়েছে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এইরকম পুরুষের সঙ্গে থাকার থেকে একা সারা জীবন কাটানো অনেক সম্মানের, অনেক সম্মানের। এইরকম পুরুষের সঙ্গে থেকে দগ্ধে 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 শেষ হয়ে যাওয়ার থেকে মাথা উঁচু করে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে একদিনও যদি পৃথিবীতে বেঁচে থাকে সেটা সম্মানের বাঁচা আমি মনে করি। সেটা চীনা করেছে এবং খুব ভালো কাজ করেছে।
খুব ভালো কাজ করেছে। আমি ব্যক্তিগতভাবে ওকে ফোন করে বলেছিলাম যে সম্পর্কটা ঠিক করে নে। একটা মেয়েকে শ্বশুরবাড়ি, স্বামী, সংসার নিয়ে, সন্তান নিয়ে কাজ থাকতে গেলে, সংসার করতে গেলে অনেক যন্ত্রণা সহ্য করে সংসার করতে হয়। সংসার জীবন এত সহজ নয়। কিন্তু আজকে টন্ডিপের আচরণ দেখে মনে হচ্ছে আমি ভুল বলেছিলাম, আমি ভুল বলেছিলাম। এই রকম পুরুষের সঙ্গে সংসার করার থেকে একা থাকা অনেক সম্মানের, অনেক সম্মানের। কি হবে অর্থ, কি হবে বৈভব, যদি বাঁচার মতন বাঁচতেই না পারি, যদি নিঃশ্বাসের মতন নিঃশ্বাসই নিতে পারি, যদি স্বাধীনতা কি জিনিস জানতেই না পারি, সারাটা লাইফ দগ্ধে দগ্ধে গুমড়ে গুমড়ে শেষ হয়ে মরে পচে গলে মরা মানুষের মতন জীবন কাটাতে হয়, সেই রকম বেঁচে থাকার থেকে মরে যাওয়া তো অনেক ভালো, তাই না? আজকে চীনা সেটা উপলব্ধি করেছে বলেই আজকে এত সহজে বোধ হয় ওই বাড়িটার থেকে বেরিয়ে আসতে পেরেছে, বেরিয়ে আসতে পেরেছে, বেরিয়ে আসতে বাধ্য হয়েছে যে তার সামনে যেই সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল। আজকে চীনার উন্নতি আজকে টন্ডিপের সহ্য হচ্ছে না, হজম হচ্ছে না, তাই বারবার চীনাকে টেনে হিচড়ে নিচে নামানোর জন্য নোংরা থেকে নোংরা কথা পায়ে পা লাগিয়ে প্রতিদিন ওর চ্যানেলে দেখবেন, যবের থেকে চীনা বেরিয়েছে তবের থেকে আজকে পর্যন্ত ও চীনাকে প্রত্যেকটা দিন বেঁচে খাচ্ছে। চীনা কিন্তু ওকে নিয়ে না তো কোনো ভিডিও করে, না তো কোনো কথা বলে, না তো কিছু করে। ও ওর মতন সুন্দর ব্লগিং দেয়। আজকেও একটু আগে ওর এই ভিডিওটা করার আগে ওর একটা ব্লগিং, আজকের ব্লগিংটা দেখলাম, কি ভালো যে লাগছে যে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পয়সায় নিজের একটা মাথার উপরে একটা ছাদ নিতে পেরেছে। এটা যে কতটা সম্মানের, যেই যেই মেয়েরা করতে পেরেছে তারা শুধু জানে যে সত্যি জীবনে নিজের পয়সায় নিজস্ব একটা আশ্রয় একটা মেয়ের কাছে কত বড় প্রাপ্তি, কত বড় প্রাপ্তি, এই কথা বলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না। আজকে যারা শ্বশুরবাড়িতে লাথি ঝাঁটা খেয়ে সংসার জীবন পালন করেন সেই মেয়েরাই বলতে পারবে যে নিজের মাথার ওপরে নিজের পয়সায় একটা ছাদ, যেখান থেকে আমাকে কেউ বের করে দেবে না, যেখান থেকে আমাকে কেউ কাদা ছেটাবে না, আমাকে কেউ বের করার জন্য হ্যাঁ হাত ধরে টেনে হিচড়ে লাথি মেরে বলবে না যা বেরো, ফট এখান থেকে, ফট এখান থেকে, এখানে থাকার কোনো অধিকার তোর নেই, এই কথাটা বলবে না। আজকে চীনাকে এই বাড়িতে, এই ফ্ল্যাট থেকে বের করার জন্য কি পরিমাণ কনস্পিরেসি হয়েছে তোমরা প্রত্যেকটা ভিউয়ার্স দেখেছো, কি পরিমাণ কনস্পিরেসি হয়েছে। সেই ফ্ল্যাটের মালিককে নিয়ে পর্যন্ত নোংরা থেকে নোংরা চলেছে যাতে চীনাকে এই ফ্ল্যাট থেকে বের করে দেয়, যাতে চীনা এখানে থাকতে না পারে, যাতে ওখানকার লোকরা, স্থানীয় বাসিন্দারা চীনাকে গিয়ে মেরে ধরে বার করে দেয়, এবং যাতে ওর নাম কি বলে ল্যাটার সাথে যাতে ওই ফ্ল্যাটে চীনা কখনো না ঢোকে এবং ঢুকলে যাতে হাতে নাতে ধরে ওদেরকে পুলিশে দেওয়া হয়, এই ধরনের কনস্পিরেসিও করা হয়েছে। কিন্তু আজকে দেখুন চীনা সুন্দরভাবে তার ফ্ল্যাটে বসবাস করা শুরু করে দিয়েছে, গৃহপ্রবেশ হয়ে গেল, মানে বাড়িতে পুজো দিয়ে ঢুকলো এবং সেই পুজোও দেখালো এবং আজকে সুন্দরভাবে তার বাড়িঘর সুন্দর করে সাজাচ্ছে, নিজের হাতে পরিষ্কার করছে, ভীষণ ভালো লাগছে। শুধু একটাই অভাব যে যেখানে সোনা বাবাকে দেখতে পাচ্ছি না, বাচ্চাটা ওর কাছে চলে আসুক, ও ছেলেকে নিয়ে নিজের মতন করে চলুক, যেই বাবাকে বুঝিয়ে দিক যে মা তার সন্তানকে গর্ভে ধারণ করেছে সে মায়ের থেকে তার বাচ্চার অধিকার কেড়ে নেওয়া যায় না, আর তাকে অন ক্যামেরায় এসে তার বাচ্চা নিয়ে কথা বলার জন্য তাকে এইভাবে থ্রেটও করা যায় না। আমি চীনা এই ভিডিওটা তো নিশ্চয়ই কালকের ভিডিওটা দেখেছে এবং চীনা নিশ্চয়ই তার, আমি আশা করি যে চীনা নিশ্চয়ই তার আইনের যারা দেখছেন আইনের লোকরা তাদের সঙ্গে নিশ্চয়ই এই ভিডিওটা নিয়ে কথা বলেছেন যে ওপেন ক্যামেরায় তাকে এইভাবে থ্রেট করা হচ্ছে যে চীনা যদি তার বাচ্চা নিয়ে কোনো রকম কথা বলে তাহলে তার ভিডিও ক্লিপিংস ছেড়ে দেওয়া হবে, তার যত চ্যাট আছে রিভিল করে দেওয়া হবে এবং এমন ভিডিও দেখানো হবে যে এই ভিডিওটা দেখানোর পরে চীনা আর মুখ দেখাতে পারবে না। এগুলো করে কি হচ্ছে জানেন? এগুলো করে ভিউয়ার্সরা আজকে টন্ডিপের নোংরা ভেতরে যে কুৎসিত নোংরা মানুষটা রয়েছে, হ্যাঁ, মানুষরূপী যে শয়তানটা বসবাস করছে সেটার রূপটা ও নিজেই নিজের হাতে প্রকাশ করছে এবং ভিউয়ার্সরা ছিছি করছে। যারা ওকে সমর্থন করে তারা ছাড়া বাদবাকি মানুষ আজকে কিন্তু ওর স্বরূপ বুঝতে পারছে এবং যেই কারণের জন্য আস্তে আস্তে ওর ভিউজ দিনে দিনে কমছে এবং ও ওর মানে আসলিয়াতটা ভিউয়ার্সরা বুঝতে পারছে। এটাই চীনার সার্থকতা, এটাই চীনার আজকে জয়। আমি বলবো যে চীনা আজকে মুখ বন্ধ করে থেকে আজকে এর স্বরূপটা মানে আপনা আপনি আজকে লোকের সামনে চলে এসছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর একটা কথা, আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।